Hello my dear student, আজকে আমি এই ভিডিওতে তোমাদের থার্ড Summative Evaluation যে পরীক্ষাটা তোমাদের সম্ভবত নভেম্বরের প্রথম দিকে হবার সম্ভাবনা আছে, বা অক্টোবরের শেষের দিকে বা অক্টোবরের প্রথম দিকে বা মিডিলের দিকে, এরকমভাবে তোমাদের পরীক্ষাটা হয়। কোনো কোনো স্কুলের আগে পিছু পিছু হতে পারে। তো এই ভিডিওতে আমি তোমাদের সেই থার্ড Summative Evaluation-এর পরিবেশ পরিচিতির তোমাদের প্রশ্নপত্র কেমন হতে পারে সেই রকম প্রশ্ন একটা তোমাদের দেখাবো। আর আমার এই চ্যানেলে তোমাদের গণিতের পুরো সমাধান করে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়াও এই পরিবেশ পরিচিতির প্রত্যেকটা প্রশ্ন, মানে এই এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো দেখছো এইগুলো বা এক নম্বরের দু নম্বরের প্রশ্ন সমস্তটাই তোমরা পেয়ে যাবে আমার এই ভিডিওতে, আমার এই চ্যানেলে, ঠিক আছে? তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। আর কেউ যদি pdfটা নিতে চাও তাহলে অবশ্যই আমাকে WhatsApp নম্বরে কল করো বা মেসেজ করো, নম্বরটা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো দেখো তোমাদের প্রশ্নগুলোর এমসিকিউ যে প্রশ্নগুলো আছে আমি এমসিকিউগুলোর উত্তর বলে দিচ্ছি। একে বলেছে দেখো সঠিক উত্তরটি লেখো, যে কোনো ছয়টি করতে হবে তোমাদের, এক এক করে আছে। কয়েকটা কি বলেছে, পশ্চিমবঙ্গের দার্জিলিং নাকি পুরুলিয়া নাকি দীঘা নাকি মালদহে প্রচুর কাজু বাদাম উৎপন্ন হয়? সঠিক উত্তর হয়ে যাবে দীঘা। দীঘাতে কিন্তু প্রচুর পরিমাণে কাজু বাদাম পাওয়া যায়। তারপরে দেখো খয়েরটা কি বলেছে, পুরুলিয়া জেলায় সরি পুরুলিয়া জেলার সুনিতা মাহাতো না প্রীতিলতা ওয়েদ্দার না কল্পনা দত্ত মাতঙ্গিনী হাজরা, এনাদের মধ্যে মেয়েদের কম বয়সে বিয়ের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সুনিতা মাহাতো, ঠিক আছে। তারপরে গয়েরটা দেখো বলেছে কালো মানুষের সম্মানের জন্য লড়াই করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, আবুল কালাম আজাদ নাকি মার্টিন লুথার কিং? সঠিক উত্তর হয়ে যাবে মার্টিন লুথার কিং। ঘয়েরটা কি বলেছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে নিচু অঞ্চল হলো রাঢ় অঞ্চল না সুন্দরবন অঞ্চল না গাঙ্গেয় সমভূমি অঞ্চল নাকি তরাই অঞ্চল? সঠিক উত্তর হয়ে যাবে সুন্দরবন অঞ্চল। তারপরে দেখো ইংয়েরটা কি বলেছে, কোচবিহারে নাকি ডায়মন্ড হারবারে নাকি বিষ্ণুপুরে নাকি শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার জমিদারি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে শিলাইদহে। আবারও বলছি, এই এমসিকিউ টাইপের তোমাদের বইয়ের প্রত্যেকটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এই এমসিকিউ টাইপের বা এক নম্বরে দু নম্বরের প্রশ্নগুলো উত্তরসহ আমি ভিডিও বানিয়েছি। আর এই ভিডিও ডেসক্রিপশান লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে pdfটা কিনে নিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো চয়েরটা কি বলেছে, কেবল অমাবস্যা না পূর্ণিমা অমাবস্যা নাকি কেবল পূর্ণিমা নাকি সপ্তমী ও অষ্টমী তিথিতে জোয়ারের জল বাড়ে? সঠিক উত্তর হয়ে যাবে অমাবস্যা ও পূর্ণিমা। তারপরে দেখো ছয়েরটা কি বলেছে, চাঁদ পৃথিবীর চারিদিকে বারো মাসে নাকি চব্বিশ ঘন্টায় নাকি সাড়ে উনত্রিশ দিনে নাকি নব্বই দিনে ঘুরে আসে? সঠিক উত্তর হয়ে যাবে সাড়ে উনত্রিশ দিনে। বর্গী জয়েরটা কি বলেছে, ভারতে আঠেরোশো তেরো না আঠেরোশো চুয়ান্ন নাকি আঠেরোশো চৌষট্টি নাকি আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো চুয়ান্ন সালে। ঠিক আছে। তারপরে দেখো পশ্চিমবঙ্গের একটি জলবিদ্যুৎ কেন্দ্র হলো শিলিগুড়ি নাকি কালিম্পং নাকি জলঢাকা নাকি কোচবিহার? সঠিক উত্তর হয়ে যাবে জলঢাকা। ঠিক আছে। তারপর দুইয়ের দাগের দেখো দু এক কথায় উত্তর লিখতে বলেছে, চারটি করতে হবে তোমাদের। তো আমি চেষ্টা করছি তোমাদের প্রত্যেকটা এমসিকিউ উত্তর বলে দেওয়া। কয়েকটা বলেছে, মানবদেহের কোন হাড়টির নাম আলনা ও রেডিয়াস? কোন হাড়টির নাম না কনুই থেকে কবজি। কি লিখবে? মানবদেহের কনুই থেকে কবজির হাড়টির নাম আলনা রেডিয়াস। তোমরা পুরো বাক্যে অবশ্যই উত্তরগুলো লিখবে। খয়েরটা দেখো বলেছে, পশ্চিমবঙ্গের কোন অভয়ারণ্যে এক সিংহ গন্ডার দেখা যায়? তো তোমরা জলদাপাড়া অভয়ারণ্য লিখতে পারো, সেখানে এক সিংহ গন্ডার দেখা যায়। তারপরে দেখো গয়েরটা কি বলেছে, গয়েরটা বলেছে প্রাচীন ভারতের একটি নদীমাতৃক সভ্যতার নাম লেখো। সিন্ধু সভ্যতা একটি নদীমাতৃক সভ্যতার নাম। তারপরে বলেছে হুইয়া কি? সঠিক উত্তর হয়ে যাবে, লিখবে হুইয়া হলো একটি অবলুপ্ত পাখি। ঠিক আছে। ইংরেজটা কি বলেছে, জীবাশ্ম জ্বালানির একটি উদাহরণ দাও। তো কয়লা হচ্ছে জীবাশ্ম জ্বালানির একটা উদাহরণ, কয়লা, পেট্রোলিয়াম। ঠিক আছে। তারপরে চয়টা বলেছে রোদের সাহায্যে রান্না করার যন্ত্রের নাম কি? তো রোদের সাহায্যে রান্না করার যন্ত্রের নাম হচ্ছে সৌর কুকার। ঠিক আছে। তারপর দেখো ছয়টা কি বলেছে, কলকাতায় কত খ্রিস্টাব্দ থেকে মানুষ বওয়া রিক্সার ব্যবহার শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো তেরো খ্রিস্টাব্দ থেকে। ঠিক আছে। তারপর বর্গী জয়টা বলেছে অপু ও দুর্গা কোন বিখ্যাত উপন্যাসের দুটি চরিত্র? তো সঠিক উত্তর হয়ে যাবে অপু ও দুর্গা পথের পাঁচালী উপন্যাসের দুটি চরিত্র। তারপর দেখো তিনের দাগে বলেছে বুঝে নিয়ে উত্তর লেখো, যে কোনো চারটি করতে বলেছে। আমি চেষ্টা করছি তোমাদের সঠিক উত্তরগুলো বলে দেওয়া। কয়েকটা কি বলেছে, আমার আকর্ষণের প্রধানত পৃথিবীতে জোয়ার ভাটা হয়, আমি কে? তো আমি হচ্ছি, আমি কে? তো লিখবে আমি হলাম বা আমি, এখানে আমি হলো চাঁদের আকর্ষণ বল। ঠিক আছে। খয়েরটা বলেছে আমি নোংরা জল পরিশোধনের একটি ওষুধ, আমি কে? তো উত্তরটা তোমরা যদি পুরো বাক্যে লেখো তাহলে ভালো হয়। আমি নোংরা জল পরিশোধনের একটি ওষুধ, এই হাইফেন দিয়ে আমি হলাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ঠিক আছে। গয়েরটা বলেছে আমার অভাবে নখ ফ্যাকসে বা নখের মাঝখানটা বেঁকে যেতে পারে, ঠিক আছে। আমি কে? তো আমার অভাবে মানে আমার অভাব বলতে কার অভাবে নখ ফ্যাকসা বা নখের মাঝখানটা বেঁকে যেতে পারে? তো ঘরটা বলেছে আমি পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে হুগলি নদীতে মিশে যাওয়া পশ্চিমবঙ্গের একটি প্রধান নদী। আমি কে? আমি এখানে হচ্ছে দামোদর নদী, ঠিক আছে। দামোদর নদী পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে গিয়ে হুগলি নদীতে মিশেছে। তারপর ইংরেজটা কি বলেছে? আমি কলকাতায় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। আমি কে? তো আমি, তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান কোথায়? না কলকাতার জোড়াসাঁকোয়। তো লিখবে আমি কলকাতার জোড়াসাঁকো। ছয়টাকে বলেছে আমি পশ্চিমবঙ্গের দক্ষিণ সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের জমিতে জল আটকে মাছ চাষ করা জলাভূমি। আমি কে? তো আমি এখানে হচ্ছে ভেরি, ভয় একার ডোমরহসি ভেরি, ঠিক আছে। তারপরে দেখো ছয়টা কি বলেছে? আমি দীর্ঘদিন কার্বন জমাট কার্বন জমাট হয়ে বর্তমানে একটি বিশেষ খনিজ সম্পদে পরিণত হয়েছি। আমি কে? আমি হচ্ছি কয়লা। তারপরে দেখো আমি প্রাচীনকালে চারজন লোকের বয়ে নিয়ে যাওয়া একটি যানবাহন। আমি কে? তো আমি হচ্ছি পালকি। পালকি সামনের দিকে দুজন, পিছনের দিকে দুজন থাকে, মাঝখানে পালকি থাকে, চারজনে বয়ে নিয়ে যেত আগেকার দিনে। তারপরে দেখো চারেরগুলো বলেছে শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। আমি চেষ্টা করছি তোমাদের উত্তরগুলো করে দেওয়ার। কয়েকটা বলেছে যক্ষার জীবাণু প্রায় ড্যাশ বছর আগে আবিষ্কৃত হয়েছে। তোমরা পুরো বাক্যে লিখবে, লিখবে চারের ক যক্ষার জীবাণু প্রায় একশো তিরিশ বছর আগে আবিষ্কৃত হয়েছে। তলায় দাগ দিয়ে দেবে একশো তিরিশের তলায়। কয়েকটা বলেছে কাকাতুয়ার ঝুঁটি চুলের মতো হলেও আসলে ওটা জমাট বাঁধা পালকের রূপান্তর, ঠিক আছে। গয়েরটা বলেছে মুর্শিদাবাদ জেলা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগটাকে দক্ষিণবঙ্গ বলে। দক্ষিণবঙ্গ লিখে তলায় দাগ দিয়ে দেবে। ঘয়েরটা কি বলেছে? দেহ থেকেই খনিজ তেল হয়েছে। তো কি লিখব? জীবদেহ থেকেই খনিজ তেল হয়েছে। তারপরে দেখো বলেছে ইংরেজটা প্রায় পাঁচশো বছর আগে ড্যাশ টেলিস্কোপ আবিষ্কার করেন। তো প্রায় পাঁচশো বছর আগে গ্যালিলিও টেলিস্কোপ আবিষ্কার করেন। চয়েরটা কি বলেছে? পেপার শব্দটি ড্যাশ শব্দ থেকে এসেছে। না প্যাপিরাস, প্যাপিরাস এই শব্দ থেকে কোন শব্দটা এসেছে? না পেপার শব্দটা এসেছে, ঠিক আছে। তারপরে দেখো ছয়েরটা কি বলেছে? প্রচণ্ড ড্যাশ ফলে সামুদ্রিক জলোচ্ছ্বাস বা সুনামি হয়ে থাকে। না প্রচণ্ড ভূমিকম্পের ফলে সামুদ্রিক জলোচ্ছ্বাস বা সুনামি হয়ে থাকে। তারপর কি জয়েরটা বলেছে?
সূর্যগ্রহণ খালি চোখে দেখলে সূর্যের ড্যাশ রশ্মি চোখের ক্ষতি করে। তো সূর্যের আলট্রাভায়োলেট, ঠিক আছে, বা ইউভি, তোমরা যদি ইউভি লিখে দাও, বড় হাতের ইউভি, তাহলেও কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। এবার পাঁচের দাগের শুদ্ধ অশুদ্ধ বলেছে, তোমরা এগুলো করার চেষ্টা করবে, ঠিক আছে, তোমরা প্রশ্নটা দেখে নাও। তারপরে দেখো ছয়ের দাগের তোমাদের ছটা করতে বলেছে, দু নম্বর করে আছে, আমি আর বলছি না এগুলো। তোমরা আমায় আমি যে এমসিকিউ বা এক নম্বর দু নম্বরের প্রশ্নের কথা বললাম, চাইলে তোমরা পিডিএফটা অবশ্যই কিনে নিতে পারো, আমি তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। সমস্ত উত্তরই তোমাদের কিন্তু করা আছে ওখানে, তোমরা প্রত্যেকটা উত্তরই কমন পেয়ে যাবে পরীক্ষায়, ঠিক আছে। তারপরে দেখো সাতের দাগের একইভাবে তিনটে কোশ্চেন আছে, তিন তিন করে আছে। তো ত্বক, চুল ও নখের যত্ন না নিলে কী হয়, কীভাবে তার যত্ন নিতে হয়, পশ্চিমবঙ্গের দামোদর নদীর গতিপথের বিবরণ দাও। তারপরে সূর্য বা চাঁদের উপর পৃথিবীর পরিবেশের কোনো প্রভাব পড়ে না কেন, আবহবিজ্ঞান বলতে কী বোঝো, ভূমিকম্পের সময় কী কী সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, ঝড়ের সময় জেলেদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয় কেন। আটের দাগের দেখো চারটে করতে হবে, দুই দুই করে আছে। পেশির কাজ, পেশি জোরালো করার উপায় কী, সুন্দরবন অঞ্চলের বন্যপ্রাণী ও মানুষের জীবনযাত্রা প্রণালী সম্পর্কে যা জানো লেখো, মুখ্য ও গৌণ জোয়ার বলতে কী বোঝো, জোয়ার সৃষ্টির কারণ বলেছে, প্রচলিত ও অপ্রচলিত শক্তির উৎস কী কী, প্রচলিত অপ্রচলিত শক্তির সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। তো এই ছিল তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের বিজ্ঞানের প্রশ্ন। তোমাদের বাংলার আর গণিতের প্রশ্ন আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তার লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর চ্যানেলটাতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো। Thank you.